লর্ড সত্যেন্দ্রপ্রসন্ন সিংহ তিনি ছিলেন ব্রিটিশ ভারতের বিশিষ্ট আইনজ্ঞ ও রাষ্ট্রনায়ক। তিনি বিহার ও উড়িষ্যা রাজ্যের প্রথম রাজ্যপাল তথা বাংলার প্রথম ভারতীয় অ্যাডভোকেট জেনারেল তথা বড়লাটের এক্সিকিউটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় সদস্য এবং প্রথম ভারতীয় অরব সচিব। তিনি প্রথম ব্যারন সিংহা নামে পরিচিত ছিলেন। সত্যেন্দ্রপ্রসন্ন সিংহ ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অধুনা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রায়পুরে 1863 সালে 24শে মার্চ জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল স্মৃতিকণ্ঠ সিংহ। তার পূর্বপুরুষ লালচাঁদ দে মেদিনীপুর জেলার বড় ব্যবসায়ী ছিলেন। 1877 সালে এন্ট্রান্স পাশ করেন সত্যেন্দ্রপ্রসন্ন সিংহ এবং স্কলারশিপ লাভ করেন। 1879 সালে কলকাতার বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ প্রেসিডেন্সি কলেজ থেকে এফএ পাশ করেন। প্রতি বছর 50 পাউন্ড হিসাবে 4 বছরের স্কলারশিপ পেয়ে 1881 সালে তিনি লন্ডনে যান এবং লিঙ্কনস ইন নামক আইন বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন। 1886 সালে তিনি ব্যারিস্টার হয়ে কলকাতায় চলে আসেন। কলকাতা হাইকোর্টে ব্যারিস্টারি ও সিটি কলেজের আইন বিষয়ে অধ্যাপনা শুরু করেন। 1915 সালে 1 জানুয়ারি নববর্ষে সম্মাননা নাইট উপাধি লাভ করেন। 1914 থেকে 1918 সালে বিশ্বযুদ্ধের সময় 1917 সালে তিনি ওয়ার কনফারেন্সের সদস্য নির্বাচিত হয়ে বিলেত যান। তার প্রচেষ্টায় House of Lords Government of India Act 1919 pass হয়। তিনি 1896 সাল থেকে 1919 সাল পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য ছিলেন। আমরা যে বোলপুর শান্তিনিকেতন চিনি, সেটি সত্যেন্দ্রপ্রসন্ন সিংহের পৈতৃক জমিদারির কেবলমাত্র একটি অংশ ছিল। তিনি 1880 সালে 15 মে গোবিন্দ মোহিনী মিত্রকে বিবাহ করেন। তাদের চার পুত্র ও তিন কন্যা ছিল। সত্যেন্দ্রপ্রসন্ন সিংহ 1928 সালে 4 মার্চ মুর্শিদাবাদ জেলায় বহরমপুরে প্রয়াত হন। এরকম ইন্টারেস্টিং শর্ট দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thanks for watching.